দীর্ঘ 6 মাস পরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের উদ্দেশ্যে অর্থাৎ ছাত্র সমাজের উদ্দেশ্যে কিছু বললেন, তাও আবার লাইভে এসে। অর্থাৎ আওয়ামী লীগের যেই ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক গ্রুপ আছে বা পেজ আছে, সেটার মাধ্যমে তিনি একটি অডিও কলে লাইভে আসেন এবং লাইভে এসে বিভিন্ন ধরনের কথা বলেন। তো যখন আমি পূর্বে আসলে স্ট্যাটাসটা জানতে পেরেছিলাম যে আসলে আজকে শেখ হাসিনা লাইভে আসবেন এবং জনগণের উদ্দেশ্যে কিছু কথা বলার চেষ্টা করবেন, তো অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম হয়তো শেখ হাসিনা নতুন কোনো কোনো কিছুর বার্তা দিবে, কিন্তু আসলে তেমন কোনো বার্তাই না, সেই আগের কথা, সেই আগেরই ডায়লগ, উন্নয়ন উন্নয়ন। এবং তিনি যেই মানে গণ অভ্যুত্থানে যে আসলে মিরপুর শেওড়াপাড়ার যেই এরিয়াগুলো আছে সেখানে যেই মেট্রো রেলের স্টেশনগুলো ভাঙার ফলে সেখানে যে গিয়ে তিনি যেই বক্তব্যটি প্রকাশ করেন এবং যেই কথাগুলি বলেন সেম কথাগুলোই কিন্তু এই লাইভে এসে তিনি উল্লেখ করেন। ভেবেছিলাম যে আসলে তার বক্তব্যটি শুনলে বা তার এই অডিও বার্তাগুলো শুনলে হয়তো নতুন কিছু জানতে পারবো, কারণ 5ই আগস্ট গণভবন এর ভিতরে কি ঘটেছিল এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীদের শীর্ষ যারা অফিসার ছিলেন তাদের সাথে শেখ হাসিনার কি ধরনের কথা হয়েছিল এবং কি কারণে তিনি দেশ ত্যাগ করলেন এবং কিভাবে দেশ ত্যাগ করলেন, এই বিষয়গুলো জানতে পারবো। কিন্তু আসলে ঘোড়ার ডিম কোনো কিছুই না, সেই আগের ডায়লগ, আগের কথা, এই করেছি সেই করেছি এটা সেটা করেছি, এই ডায়লগ নিয়ে তিনি ব্যস্ত ছিলেন। তবে শেখ হাসিনার আসলে যেসব কথাগুলো বলেছেন কয়েকটি উন্নয়নের কথা, আসলে সেই উন্নয়নের কথার প্রেক্ষিতে আমি তার সহমত প্রকাশ করি এবং তিনি সেগুলো করছেন এবং বাঙালি জাতির জন্য যেসব কাজগুলো করছেন সেগুলো আসলে স্বীকার করার মতনই। তো সেই ক্ষেত্রে তিনি যেসব কথা সেখানে উল্লেখ করেন যে যোগাযোগ ব্যবস্থার তিনি ব্যাপক উন্নয়ন ঘটিয়েছিলেন, এটা আসলে সত্যি যে ব্যাপক পরিমাণে আসলে যোগাযোগ ব্যবস্থার এখানে উন্নয়ন ঘটাইছেন তিনি। পদ্মা সেতু করছেন, মেট্রো রেল করছেন এবং গ্রাম্য অঞ্চলগুলোতে কিন্তু রাস্তা সহ পাকাপোকা করে দিচ্ছেন। এটা কিন্তু এক প্রকার স্বীকার যাওয়ার মতো। দ্বিতীয়ত তিনি আরেকটি উন্নয়নের কথা যেটা বলেন যে আসলে বিদ্যুৎ খাতে ব্যাপক পরিমাণে উন্নয়ন, এটা আসলে পুরোপুরিভাবেই সত্য। বিগত আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার বাংলাদেশের মধ্যে যে বিদ্যুৎ উন্নয়নটা ঘটাইছেন সেই উন্নয়নটা আসলে বিগত কোনো সরকারই করতে পারে নাই। এটা কিন্তু স্বীকার যাওয়ার মতোই, কারণ আমরা ছোটবেলায় দেখতাম যে আসলে বিদ্যুৎ মাঝে মাঝে আসতো কিন্তু মানে যেত না, মাঝে মাঝে আসতো। অর্থাৎ যখন বিদ্যুৎটা চলে যেত 2-3 ঘন্টার মধ্যে কোনো আর নাম থাকতো না, আসলে আবার 10-15 মিনিটের বেশি থাকতো না। এটা আমরা ছোটবেলায় স্বচক্ষেই দেখেছি।
তো সেই বিস্ময়কর বা সেই বিড়ম্বনা থেকে কিন্তু বাঙালি জাতিকে তিনি উঠিয়ে এনেছেন এবং বিদ্যুৎ এখন যায় না বললেই চলে এমন পরিস্থিতিতে তিনি নিয়ে নিয়ে এসেছেন। অর্থাৎ বিদ্যুতের খাতে ব্যাপক উন্নয়নের ফলে এখন আর বিদ্যুৎ যাওয়ার নাম নেয় না, কিন্তু একে আসলে আর যেতে হয় না, মানে এখন কন্টিনিউ আমরা বিদ্যুৎ পাই। তো এইটা একটা বিষয় গেল। তিনি আরো একটি বিষয়ের কথা উল্লেখ করেন যে সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক প্রসার, অর্থাৎ মোবাইল বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলোর ব্যাপক প্রসার। এটাও আসলে সত্যিকার অর্থে দেশের অর্থনৈতিক উন্নয়নের ফলে এইসব জিনিসগুলো আসলে যেহেতু ব্যাপক পরিমাণে বিভ্রাট ঘটেছে, সেটাও আসলে স্বীকার যাওয়ার মতোই কিন্তু বিষয়। তবে তিনি আসলে যেই অপকর্মগুলো করেছেন আসলে সেগুলো আসলে সাধারণ জাতি জানে এবং বাংলাদেশের জাতি কিন্তু সেগুলো জানে, সেগুলো আসলে এখন প্রকাশ করার মতো না। তবে তিনি যেসব কাজগুলো করেছেন, আজকে আমি তারই মানে প্রশংসনীয় কাজগুলোই সম্পর্কেই বলবো, যিনি তার বক্তব্যে এই কথাগুলো বলেছেন। তো সেই ক্ষেত্রে আরো একটি উন্নয়নের কথা যদি আমি বলি, সেটা হচ্ছে জনগণের হাতে, অর্থাৎ প্রত্যেকটা জনগণের হাতে বাংলাদেশের মুদ্রাকে পৌঁছে দেওয়ার বিষয়টা, এটা কিন্তু পুরোপুরি পক্ষেই কিন্তু বাস্তব। আমরা ছোটবেলায় যেসব দরিদ্র সীমার মধ্যে মানুষগুলো বসবাস করতো সেগুলো কিন্তু আমরা স্বচক্ষে দেখেছি, কিন্তু সেই দরিদ্র সীমার মধ্যে বাংলাদেশের মানুষ কিন্তু এখন আর নেই। বিগত 15 বছরে আওয়ামী লীগ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার এগুলো কিন্তু অনেক উন্নয়ন ঘটিয়েছেন। অর্থাৎ প্রত্যেকটা মানুষের হাতেই টাকাকে পৌঁছে দেওয়া এবং ইনকামের একটি রাস্তা করে দেওয়ার ক্ষেত্রে কি কি সেক্টরগুলোতে ইনকাম করা যায় সেগুলো কিন্তু ব্যাপক পরিমাণে প্রসার করেছেন। তবে একটা জিনিস খুবই প্রশংসনীয় এবং তিরস্কারও বলতে পারেন, সেই বিষয়টি এখন আমি বলবো। তিনি যে বলেন যে আসলে ব্যাপক পরিমাণে দরিদ্রের অবসান ঘটিয়েছেন এবং দরিদ্র সীমার লোকদেরকে উচ্চ পর্যায়ে নিয়ে আসছেন, এমন একটি কথা তিনি বলেছেন। আসলে এটা কিন্তু পুরোপুরিভাবেই সত্য। সেই ক্ষেত্রে তিনি তার দলীয় নেতাকর্মীদের উন্নয়ন ব্যতীত, অর্থাৎ দলীয় যেসব নেতাকর্মীরা ছিল তাদের ধনী করা ছাড়া এর বাইরে যে সাধারণ জনগণ তাদের যে জীবনযাত্রার মান উন্নয়ন, সেক্ষেত্রে তিনি কোনো উন্নয়ন ঘটাননি। শুধুমাত্র জীবনযাত্রার মানের উন্নয়ন ঘটিয়েছেন তার নিজস্ব দলের নেতাকর্মীদের। অর্থাৎ সাময়িকভাবে যদি আমি বলতে যাই তাহলে একজন আওয়ামী লীগের পাতি নেতাও শেষ পর্যন্ত কিন্তু কোটিপতি হয়ে গেছেন, এমনই কিন্তু রেকর্ড আছে। অর্থাৎ তিনি ক্ষমতায় থাকাকালীন এত পরিমাণে দুর্নীতি হয়েছে যার ফলে একজন পাতি নেতাও, আওয়ামী লীগের একজন পাতি নেতাও কোটিপতি রূপে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ তিনি এই যে উন্নয়নের নামগুলো বললেন, যে মেট্রো রেল এটা সেটা, যেসব উন্নয়নের কথা তিনি বলেছেন সেগুলো যেগুলোর আমি প্রশংসা করেছি, এগুলোর উন্নয়ন একমাত্র ঘটানো হয়েছে তার দলীয় নেতাকর্মীদের আর্থিক উন্নয়নের জন্য। এটাই হচ্ছে মূল কথা। অর্থাৎ মেট্রো রেলের প্রত্যেকটা পিলার এবং প্রত্যেক ইঞ্চি রড, বালু, সিমেন্টের মধ্যে যেসব টাকা ঢালা হয়েছে বা যতটুকু টাকা ঢালা হয়েছে তার থেকেও বেশি পরিমাণে কিন্তু দুর্নীতি হয়েছে। যদি 1 ইঞ্চি ঢালাই দিতে যদি 1 টাকা খরচ হয়, সেখানে ব্যয় করা হয়েছে 5 টাকা, বাকি 4 টাকা কিন্তু দলীয় নেতাকর্মীদের আর্থিক উন্নয়নের জন্য কিন্তু ব্যয় করা হয়েছে। এটাই হচ্ছে মূল কথা। আসলে উন্নয়ন তিনি ঘটিয়েছেন সেটা ঠিক আছে, তিনি তার দলের লোকদের উন্নয়নও ঘটিয়েছেন এবং ধনীর কথা যেটা বলেছেন যে আসলে এই সময়টাতে অনেক সংখ্যক মানুষ ধনী রূপে রূপান্তরিত হয়েছে, সেই ক্ষেত্রে এই দুর্নীতির মাধ্যমে। অর্থাৎ এক কথায় বলা চলে তিনি যেসব কর্মকাণ্ডগুলো করেছেন, আসলে এই অপকর্ম সম্পর্কে আমাদের আর নতুন করে বলার কিছু নেই, এটা বাংলাদেশের মানুষ সর্বস্তরেরই কিন্তু সবাই জানে। তবে অধীর অপেক্ষায় বসেছিলাম যে আসলে শেখ হাসিনা হয়তো নতুন কোনো কথা বলবেন। আমি এই বিষয়টি এখন পর্যন্ত স্পষ্টভাবে না যে আসলে 5ই আগস্ট গণভবনে কি ঘটেছিল। আমি হয়তো ভাবতেছিলাম যে আসলে কখন শেখ হাসিনা 5ই আগস্ট গণভবনে কি কি ঘটেছিল সেগুলো বর্ণনা করবেন, কিন্তু সেগুলোর কোনো কথাই তিনি বলেননি। সেই একই ডায়লগ একেবারে 1971 সালের বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধে অংশগ্রহণ থেকে শুরু করে এবং বাংলা স্বদেশ প্রত্যাবর্তন এবং তার দেশ ত্যাগ করে চলে যাওয়া এবং আবার বাংলাদেশে ফেরত আসা থেকে শুরু করে 15ই আগস্টের নৃশংস হত্যার এবং অন্যান্য যেসব ইতিহাসগুলো আছে যেগুলো নাকি এতদিন আমরা বইয়ের মধ্যে মানে একতরফা শিখেছি, সেটা হচ্ছে শুধু আওয়ামী লীগের গুণগান বা বঙ্গবন্ধুর গুণগান, তো সেইগুলোই কিন্তু এখানে উল্লেখ করেছেন। নতুন করে কিন্তু কোনো কথাই তিনি বলেন। যদি নতুন করে তিনি কোনো কথা বলতে পারতেন তাহলে ভাবতাম হয়তো নতুন কোনো তথ্য তার মধ্যে পেয়েছি আমরা, কিন্তু সেরকম কোনো তথ্যই তিনি দেননি। সবচাইতে বেশি অধীর আগ্রহে বসেছিলাম যে আসলে তিনি কিভাবে গণভবন ত্যাগ করে ভারতে গিয়েছিলেন সেই ব্যাপারটি জানার জন্য। আসলে তিনি পলায়ন করেছিলেন নাকি তাকে চাপ প্রয়োগ করে দেশ ত্যাগ করানো হয়েছে, এই বিষয়টি আসলে সুস্পষ্টভাবে জানতে চেয়েছিলাম, কিন্তু সেটার কোনো কিছুই কিন্তু জানা হয়নি। যেটা আসলে আজীবনই কি এরকম অস্পষ্ট থেকে যাবে কিনা সেটাই এখন সন্দেহের বিষয়। আসলে যাই হোক, শেখ হাসিনা আসলে বাংলাদেশের জন্য এখন একটি আতঙ্কের নাম। তবে প্রশংসার বিষয় হচ্ছে তিনি 10 জন মানুষের হলেও কিন্তু উপকার করে গেছেন। যেহেতু তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, সেই ক্ষেত্রে তার প্রতি সম্মানও রইল এবং তার সুস্থতাও কামনা করছি। তবে বাংলাদেশের মানুষের কাছে তার আসলে ক্ষমা চাওয়াটাই সবচাইতে উচিত বলে আমি মনে করি।